ভারত আর পাকিস্তান এখন তো একেবারে মুখোমুখি, তাই না? তো এইটা নিয়ে আমরা খেয়াল করলাম যে বাংলাদেশের মুমিন তারা কিন্তু খুবই উল্লসিত। যাক, এইবার যদি পাকিস্তান ভারতকে একটা উচিত শিক্ষা দিয়ে দেয়। আর ওই যে পাকিস্তানের যে মন্ত্রী বা নেতারা বলছে না যে ভারতে তারা কি পারমাণবিক বোমা মারবে টারবে, তাই না? তো মুমিন মুসলমানরা তো অপেক্ষাতে আছে, এরকম যদি ঘটে, ভারত যদি ধ্বংস হয়ে যায়। কিন্তু ঘটনা যে আসলে অন্য, আসলে আমি এখনও মনে করি আসলে যুদ্ধ টুদ্ধ হবে না, আর হইলেও একেবারে সীমিত আকারে, হয়তো ওই যে সীমান্ত অঞ্চলে কিছু গোলাগুলি পর্যায়েই হয়তো থাকবে। একেবারে সর্বাত্মক যুদ্ধ যুদ্ধ বলতে যেটা বুঝায় ওই রকম কোনো কিছুই হবে না। তাহলে প্রশ্ন হচ্ছে যে ভারতের সরকার তাহলে এই যে যুদ্ধ যুদ্ধ ভাব নিয়ে, মানে যুদ্ধংদেহী ভাব নিয়ে একেবারে সাজ সাজ রব তুলছে। খবর পাওয়া গেল নরেন্দ্র মোদী নাকি তার সেনাবাহিনী প্রধান যারা আছে, অর্থাৎ সেনাপতিদেরকে বলে দিয়েছে, ঠিক আছে তোমরা যুদ্ধ কৌশল তৈরি করে যে কোনো মোমেন্টে তোমাদের সুবিধা অনুযায়ী যুদ্ধ শুরু করে দিতে পারো। এ ধরনের খবরও কিন্তু ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে। আসল ঘটনাটা হচ্ছে, আমার কাছে যেটা মনে হয়, আসলে ওই যেভাবে যত গর্জে তত বর্ষাবে না, খেলা কিন্তু আসলে অন্যখানে। এই যে যুদ্ধ যুদ্ধ ভাব, রণংদেহী মূর্তি নিয়ে হুঙ্কার দেওয়াটা, এটার মূল ঘটনা কিন্তু অন্যখানে। ভারত এইটা খুব সুকৌশলে এই খেলাটা খেলছে এবং এই খেলা খেলার আগে পাকিস্তানকে একটু বিপদে ফেলার জন্য যে সিন্ধু নদী চুক্তি টুক্তি কি আছে না, পানি চুক্তি, তো তার মধ্যে অন্যতম নদী হলো কি ঝিলাম নদী। তো এই ঝিলাম নদীর যে উৎসস্থল সেটাও কিন্তু ভারতের মধ্য দিয়ে আসে। তো ওই কয়েকদিন পানি আটকে রেখে ধাম করে পানি ছেড়ে দিয়ে ওই যে ওই পাকিস্তানের কিছু অংশে নাকি বন্যা সৃষ্টি করছে। তাহলে ওখানে লোকজন খুব মানে বিপদের মধ্যে আছে এবং আরও নানা রকম বাণিজ্যিক এটা ওটা করে নানা রকমভাবে ব্যতিব্যস্ত রাখছে। আর এদিকে এই যুদ্ধংদেহী ভাব করে রাজস্থানের মরুভূমিতে তারা ট্যাঙ্কের কি করছে, মহড়া চালিয়েছে, বিভিন্ন জায়গায় মহড়া চালাচ্ছে। ওদিকে তাদের বিমানবাহী রণতরী আরব সাগরে পাঠিয়ে দিয়ে একটা ভাব নিচ্ছে যে করাচি আক্রমণ করবে, মানে চতুর্মুখী আক্রমণ করবে, এরকম একটা সাজ সাজ রব, তাই না?
কিন্তু আমার কাছে এখনও মনে হয় যে এগুলো জাস্ট নাটক ছাড়া আর কিছুই না। আর যুদ্ধ যদি হয়ও ওই সর্বাত্মকভাবে যুদ্ধের তো প্রশ্নই ওঠে না। হয়তো ভারত পাকিস্তান সীমান্তে দুই দল মিলে কিছু গোলাগুলি করবে, এর বাইরে তেমন কিছু হবে না। কিন্তু তাহলে এই যে বিশাল মহড়া নাটক, এইগুলো কেন? ভারতের আসলে প্ল্যান অন্য। সেটা হচ্ছে কি, পাকিস্তানকে ভেঙ্গে টুকরো টুকরো করে দেওয়া। সেটা কীরকম? মনে করেন যে অন্য বিভিন্ন জায়গায় নানা রকম ঘটনা ঘটছে, বাট সবচাইতে বেশি ঘটনা কোথায় ঘটছে? বালুচিস্তান, তাই না? আমরা যদি এই যে ম্যাপ যদি আমরা দেখি, এই যে ইরান সীমান্তে এই যে বালুচিস্তানের যে জায়গাটা দেখাচ্ছে, তো এই জায়গায় এই জায়গার সিংহভাগ লোকজনই কিন্তু এখন স্বাধীন বালুচিস্তান গঠন করতে চায়, যেটা আমরা কিন্তু অলরেডি জানি। এবং তারা প্রতিনিয়ত ওখানে ওই যে পাকিস্তানি যে সেনা আছে না, তাদেরকে ওখানে আটক টাটক করে, গুলি দিয়ে মারে। কিছুদিন আগে তো এই যে একটা ট্রেন তারা দখল করছিল, যে ট্রেনের মধ্যে পাকিস্তানি সেনা ছিল এবং সেই সেনাগুলো নাকি সবগুলোকেই মেরে ফেলছে। বিভিন্ন সময় বাসে বা কনভয় আকারে যখন ওই যে পাকিস্তানি সেনা যায়, তখন ওই যে বালুচিস্তানের সে লিবারেশন আর্মি তারা কী করে, অ্যাম্বুশ করে তাদেরকে হত্যা টত্যা করে, এগুলো তো আমরা জানি। আর বালুচিস্তানের মানুষ পাকিস্তানের প্রতি ক্ষিপ্ত কেন? কারণ হচ্ছে এই পাকিস্তানের সবচাইতে বেশি যে খনিজ সম্পদ আছে বিভিন্ন ধরনের, তার সবচাইতে বেশি সম্পদ হচ্ছে বালুচিস্তানে। তো সেই হেতু সেখানকার উত্তোলিত খনিজ পদার্থের যে উপার্জিত অর্থ, সেটা যদি বালুচিস্তানের মানুষ মোটামুটি উল্লেখযোগ্যভাবে কিছু তার হিস্সা পাইতো, তাহলে বালুচিস্তানের মানুষের জীবনযাত্রা অনেক উন্নত হতো, অন্তত অ্যাটলিস্ট ভিখারির মতো থাকতে হতো না। মজার ব্যাপার হচ্ছে তাদের ওখানে এত সম্পদ থাকার পরেও এই টোটাল পাকিস্তানের সবচাইতে বেশি হতদরিদ্র লোক কিন্তু এই বালুচিস্তানে। আর এই জায়গা থেকে উপার্জিত অর্থ, অর্থাৎ খনিজ সম্পদ বিক্রি করে উপার্জিত অর্থ বস্তুত ভোগ করে এই যে পাঞ্জাব নামক যে জায়গাটা পাকিস্তানের, এই পাঞ্জাবের লোকজনগুলা, এবং এই পাঞ্জাবের লোকজনগুলাই কিন্তু বস্তুত ওই যে পাকিস্তান সেনাবাহিনীতে high ranking officer. এই যে পাকিস্তানের যে সেনাবাহিনীটা আছে না, এই সেনাবাহিনীটা কমপ্লিটলি এই পাঞ্জাবিদের দ্বারা নিয়ন্ত্রিত এবং এই পাঞ্জাবিরাই বস্তুত এই সেনাবাহিনীতে প্রভাব বিস্তার করে গোটা দেশের উপর প্রভাব বিস্তার করে এবং গোটা দেশের বিভিন্ন জায়গার সম্পদ তারাই আসলে ভোগ দখল করে। এবং এই জন্যই যে বলে যে পৃথিবীর প্রত্যেকটা দেশের একটা সেনাবাহিনী থাকে, বাট পাকিস্তানি বাহিনী নামে একটা বাহিনী আছে, সেনাবাহিনী আছে, যাদের নাকি পাকিস্তান নামক একটা দেশ আছে, যেটা তারা লুটপাট করে খায়। তো যুগের পর যুগ ধরে এই পাকিস্তানি সেনাবাহিনী এই এক কর্মকাণ্ডটা করে যাওয়ার ফলে ওই 1971 সালে বাংলাদেশ মানে পূর্ব পাকিস্তান যেমন পাকিস্তান থেকে আলাদা হওয়ার জন্য স্বাধীনতা ঘোষণা করেছিল, এবং সেই সময় কিন্তু একই ঘটনা ছিল। বাংলাদেশে উৎপাদিত হতো সেই সময়ের বিশ্বে সবচেয়ে মূল্যবান একটা আঁশ, যেটা হলো পাটের আঁশ। এটা বিক্রি করে যে অর্থ টর্থ উপার্জিত হতো না, সব কিন্তু এই পাঞ্জাবিরা পশ্চিম পাকিস্তানে নিয়ে তারা সেগুলো ভোগ দখল করতো, তারাই লুটপাট করতো এবং ওই অঞ্চল উন্নত করতো আর কি। তো এই কারণেই তো বাংলাদেশের অর্থাৎ পূর্ব পাকিস্তানের বাঙালিরা এই পাকিস্তানের এগেনস্টে স্বাধীনতা যুদ্ধের ডাক দিয়েছিল, তাই না? এই বালুচিস্তানের ঘটনা কিন্তু হুবহু একই রকম, এবং এই জন্যে তারা ত্যক্ত বিরক্ত হয়ে অবশেষে অস্ত্র হাতে নিয়ে ওই যে বালুচিস্তান লিবারেশন আর্মি গঠন করছে। কিন্তু যেহেতু বাংলাদেশ ছিল এই মূল, অর্থাৎ পূর্ব পাকিস্তান ছিল মূল পাকিস্তান থেকে দূরে এবং মাঝখানে ছিল ভারত, যে কারণে পূর্ব পাকিস্তানের বাঙালিরা খুব ইজিলি স্বাধীন বাংলাদেশ গঠন করতে পারছিল। কারণ সেক্ষেত্রে ওই পশ্চিম পাকিস্তান থেকে সেনা বা রসদ বা লজিস্টিক্যাল সাপোর্ট খুব দ্রুত ওখানে যেতে পারতো না, আর এদিকে ভারত আবার এই মুক্তিবাহিনীকে সাহায্য সহযোগিতা করছিল, যে কারণে বস্তুত পাকিস্তান এখানে সুবিধা করতে পারে নাই এবং খুব দ্রুত 9 মাসের মধ্যে বাংলাদেশ স্বাধীন হয়ে যায়। বাট বালুচিস্তানের ক্ষেত্রে ঘটনা সেটা ঘটছে না। তার কারণ হচ্ছে বালুচিস্তান তো যে পশ্চিম পাকিস্তানের সাথে লাগোয়া, তাই না? ফলে হচ্ছে কি, এখানে খুব দ্রুত সৈন্যবাহিনী মুভ করানো যায়, মোবিলাইজ করা যায়, লজিস্টিক সাপোর্ট সেখানে পাঠানো যায়, যে কারণে লিবারেশন আর্মি দীর্ঘদিন ধরে নানা রকম যুদ্ধ টুদ্ধ করে কিন্তু সুবিধা করতে পারছে না। কিন্তু ভিতরে ভিতরে তারা অর্গানাইজড এবং খুবই মানে উত্তেজিত অবস্থায় আছে। তারা জানবাজি লড়াই করার জন্য কিন্তু ব্যতিব্যস্ত এবং যথেষ্ট পরিমাণ অস্ত্রপাতি তারা জোগাড়ও করছে নানা কায়দায়। এখন এই যে ভারত পাকিস্তান যুদ্ধ এই যে খেলার ডামাডোলে ঘটনা আসলে কি ঘটতে যাচ্ছে এবং ভারতের আসলে মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হচ্ছে এখানে বস্তুতপক্ষে যে বললাম না যে সর্বাত্মক যুদ্ধ হবে না, কিন্তু ভারত ভাব দেখাচ্ছে যে আমরা আক্রমণ করতে যাচ্ছি, পাকিস্তানি সেনাবাহিনী তোমরা রেডি হও। এখন যতটা জানা যায় এই যে বালুচিস্তানে এখানে এই যে বেলুচ লিবারেশন আর্মিকে মোকাবেলা করার জন্য এখানে অনেক সৈন্য কিন্তু এখানে মোতায়েন আছে, এই যে পাকিস্তানের মোতায়েন আছে। তো এখন ওখানে তো সিংহভাগ লোকজন এখন স্বাধীনতার জন্যে তারা লড়াই করছে, তাদের লিবারেশন আর্মি যেটা আছে তারা তো সরাসরি লড়াই করছে, আর সাধারণ মানুষ তো সবাই ওই বালুচ লিবারেশন আর্মিকে সমর্থন করে। তো ওখানে যেহেতু ব্যাপকভাবে পাকিস্তানি সৈন্য মোতায়েন আছে, এই জন্য সুবিধা করতে পারছে না। ভারত যে কাজটা করছে, যে আমি তীর চিহ্ন দিয়ে দেখিয়েছি, তো আপনারা খেয়াল করেন। এখন ভারতের সেনাবাহিনীকে মোকাবেলা করতে হলে ভারত তো তার ওই যে পাকিস্তানের যে সীমান্ত অঞ্চল সব জায়গায় অলরেডি কিন্তু ওই যে সেনাবাহিনী মোতায়েন করছে, তাই না? তো এদেরকে মোকাবেলা করতে হলে পাকিস্তানের সৈন্য যেগুলা এই বালুচিস্তানে মোতায়েন আছে, অলরেডি ডিপ্লয়েড আছে, তো এগুলো সব মোবিলাইজ করে সব এই যে ভারত সীমান্তে নিয়ে আসতে হবে না? এবং অলরেডি কিন্তু সেখান থেকে মোবিলাইজ করে চলেও আসছে, নাই তেমন আর। তো এখন তাহলে কি বালুচিস্তানের লোক এই লিবারেশন আর্মি কি ফাঁকা মাঠ পেয়ে গেল না? এবং আমি খবর টবর নিয়ে দেখলাম এখানে এই বালুচিস্তান থেকে পাকিস্তানি আর্মি যখন এই যে কনভয় আকারে চলে আসছে, সৈন্যরা যখন চলে আসতে গেছে তখন সৈন্যদেরকে কিন্তু চলে আসতে দিয়েছে, কিন্তু যেই তাদের লজিস্টিক্যাল যে ভেহিকেলগুলো আছে, অর্থাৎ যাতে নাকি অস্ত্রপাতি, গুলি বারুদ ইত্যাদি আছে না, ওই ভর্তি যখন গাড়িগুলো মানে পিছনে পিছনে আসতেছিল, তখন ওই liberation army, Baloch liberation army সেই গাড়িগুলাকে ওই যে টায়ারে গুলি করে ফেলে দিচ্ছে, অর্থাৎ গাড়িগুলাকে ওখানে স্টপ করে দিচ্ছে, অর্থাৎ তারা যেন মোবিলাইজ করতে না পারে। কি দুর্দান্ত কৌশল, তাই না? সেনাবাহিনীদেরকে অ্যালাউ করছে যে তোরা চলে যা, কিন্তু ওদের গুলি বন্দুক এইগুলা পিছনে পড়ে আছে, ওইগুলা আর কিন্তু যেতে পারছে না। তো এই জিনিসগুলো করছে। তো আবার ওদিকে ওই যে আফগানিস্তানের সীমান্ত অঞ্চলে ওয়াজিরিস্তান, যে পাখতুন, খাইবার পাখতুনখোয়া, ওখানেও তো আবার যে ওই যে পশতুন, তারা নাকি, যারা নাকি তালিবান সমর্থক, যারা নাকি ওই অঞ্চলকে, এবং তারা অবশ্য ডুরান্ড লাইন মানে না। ডুরান্ড লাইন বোঝেন তো, ওই যে আফগানিস্তান এবং পাকিস্তানের যে সীমানা, তো ওই সীমানার মধ্যে ওই একটা বড় অংশ পাকিস্তানের মধ্যে পড়ছে, যারা কিন্তু জাতিতে পশতু, এবং এরা কিন্তু এই ডুরান্ড লাইন মানে না। ওরা চায় যে পুরা পশতুন অঞ্চল, অর্থাৎ খাইবার পাখতুনখোয়া ওই অঞ্চলটা পশতুন অধ্যুষিত, ওরা চায় আফগানিস্তানের সাথে মিলিয়ে যেতে। এখানে ধর্ম চাইতে উপজাতীয় যে সেন্টিমেন্ট, এটা অনেক বড় ব্যাপার। আর তারপরে ধর্ম তো একটা বড় ফ্যাক্টরি, তো তারা চলে যেতেছে। এবং সেখানেও তো প্রতিনিয়ত আফগানিস্তানের ওই যে তালেবান বা পাকিস্তানের তালেবান সারাক্ষণ পাকিস্তানি আর্মির সাথে লড়াইরত না, তো ওখানেও বেশ ব্যাপক অংশে ব্যাপকভাবে ওখানে কিন্তু পাকিস্তানি আর্মি ওখানে নিয়োজিত আছে। In the mean time Bharat যে কাজটা করছে, আফগানিস্তানের নেতা আছে তালিবান, তাদের সাথে যোগ সাজস করছে, সম্ভবত এই ধরনের প্ল্যান করছে যে ঠিক আছে আমরা এদিকে যুদ্ধ যুদ্ধ ভাব নেব, আর সৈন্য টৈন্য পাকিস্তানের সব ওখান থেকে চলে আসবে, তো তোমরা ওখানে ফাঁকা মাঠ পেয়ে যাবে, তো ওখানে তোমরা দখল নিয়ে নিবা, সম্ভবত এই কথা বলছে। আবার এদিকে বালুচিস্তান থেকেও সৈন্য সব চলে আসবে, তখন বালুচিস্তানের লিবারেশন আর্মি কি ফাঁকা মাঠ পেয়ে যাবে, তারাও দখল করে নিয়ে হয়তো এমন হতে পারে ধাম করে হয়তো স্বাধীনতা ওই ঘোষণা করে দিল। তো ঘোষণা করে দিলে সেনাবাহিনী, পাকিস্তানের সেনাবাহিনী তো সব ভারতীয় ওই সীমান্ত অঞ্চলে ব্যস্ত থাকবে, ওদেরকে তো আর তখন আর মানে প্রতিরোধ করার তো কোনো সুযোগ থাকবে না। ভারত বস্তুত পাকিস্তানের সাথে যুদ্ধ যুদ্ধ ভাব খেলিয়ে অন্তত আর যাই হোক ওই অন্য কোনো জায়গা না হোক অন্তত এই বালুচিস্তানের এই অঞ্চলটা যাতে স্বাধীন হয়ে যায় সেটা নিশ্চিত করার চেষ্টা করছে। আমার কাছে কিন্তু মনে হচ্ছে সেটাই। সর্বাত্মক যুদ্ধ হবে আমি এটা এখনো মনে করি না। তবে হ্যাঁ, ভারত পাকিস্তান সীমান্ত অঞ্চলে কিছু গুলাগুলি হয়তো মানে যুদ্ধ যুদ্ধ একটা ভাব তো তৈরি করতেই হবে, অর্থাৎ গুলিমুলি না মারলে পাকিস্তানি সেনাবাহিনী তখন আবার তো সরে যেয়ে গিয়ে আবার বালুচিস্তানে চলে যাইতে পারে, ওরা যাতে চলে যাইতে না পারে এদিকে ব্যস্ত রাখার জন্য কিছু গুলি বন্দুক মারবে আর কি, আমার ধারণা। ওই কামানের গোলা টোলা মারবে, মেশিন গানের গুলি টুলি মারবে, অর্থাৎ ব্যস্ত রাখবে পাকিস্তানের সেনাবাহিনী যেন আবার ওই বালুচিস্তানে যেতে না পারে। তো এই জন্যে তাদের ব্যস্ত রাখার জন্য এদিকে নিয়ে আসবে, আর ওদিকে বালুচিস্তান ফাঁকা পড়ে যাবে, কেউ থাকবে না। তখন বালুচিস্তানের লিবারেশন আর্মি পুরো জায়গা দখল মখল করে নিয়ে কি করবে, স্বাধীনতা ঘোষণা করে দিবে। তখন এই পাকিস্তান কোথায় যাবে? ভারতের সাথে পাকিস্তান এই যে যুদ্ধ যুদ্ধ ভাব খেলতেছে, তাই না? তো এরা তো আমার মনে হয় যে অলরেডি পাকিস্তানি মানে সেনাবাহিনীর লোকজন বুঝে গেছে, প্রথমে হয়তো বোঝে নাই, কিন্তু বুঝে গেলে কিছু করার নাই, তো বুঝে গেলে কিছু করার নাই। ভারত যে দীর্ঘদিন ধরে এই ধরনের একটা সুযোগের অপেক্ষায় ছিল, এটা তো এদের মাথায় থাকা উচিত। কিন্তু ওই যে করাপ্টেড যদি হয়, দুর্নীতিবাদ যদি হয়, ধান্দাবাজ যদি হয়, আর মনের মধ্যে যদি প্রচণ্ড রকমভাবে হিংসা থাকে, ঘৃণা বিদ্বেষ এগুলো থাকে, তখন তো কাণ্ডজ্ঞান থাকে না। আর ঠিক সেই কারণেই পাকিস্তানি সেনাবাহিনীরা এইবার ওই মানে অবিবেচকের মতো এই যে এই কাশ্মীরে এই তারা কি করছে, যে 26 জন হিন্দুকে গুলি করে মারার জন্য জঙ্গি পাঠিয়েছে, তাই না? এরা কিন্তু বুঝতে পারে নাই যে এরা নিজেদের পাতা ফাঁদে নিজেরাই পা দিতে যাচ্ছে। কারণ ওই যে এই যে আসিম মুনির বলেন আর ওই পাকিস্তানি সেনাবাহিনীর অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তা বলেন, এগুলো তো আসলে ডেডিকেটেড সোলজার না, এরা হচ্ছে সব ধান্দাবাজ টাইপের লোকজন, এরা হলো প্রচণ্ড দুর্নীতিবাজ। এরা অলরেডি দেখা যাবে যে মিলিয়ন মিলিয়ন ডলার অলরেডি উপার্জন করে ওই আমেরিকা, কানাডা বা ব্রিটেনে হয়তো পাচার করে দিয়েছে, এদের ফ্যামিলি হয়তো ওখানে থাকে। এই পাকিস্তান হলো এদের লুটপাটের জায়গা, এখান থেকে লুটপাট করে নিয়ে চলে যায়। যে বাংলাদেশের অনেক নেতা গোতা, অনেক আমলারা যেমন লুটপাট করে কানাডায় পাচার করে যে বেগমপাড়া তৈরি করছে না, তো এগুলো শিখছে বাংলাদেশের, এরা তো শিখছে পাকিস্তানের এদের কাছ থেকে।
তো এরা তো আসলে এত চিন্তা ভাবনা করে না যে পাকিস্তানের সেনাবাহিনীর লোকজনরা এত চিন্তা ভাবনা করে না, তারা বস্তুত পাকিস্তানের লোকজন মুসলমান, যারা নাকি ধর্মীয়ভাবে ভারতকে ঘৃণা করে, ভারতের হিন্দুদেরকে ঘৃণা করে, ওইটাকে উপজীব্য করে তারা বস্তুত এই পাকিস্তানে বহাল তবিয়তে থাকে। এবং ঠিক সেই কারণে এই আসিম মুনির কিন্তু কিছুদিন আগে সে কিন্তু ওই একই কথা বলছে যে হিন্দু আর মুসলমান ভিন্ন, তাদের সংস্কৃতি আমাদের সংস্কৃতি ভিন্ন, তাদের জীবনযাত্রা আমাদের জীবনযাত্রা ভিন্ন, তাদের সাথে আমাদের কোনোদিন বন্ধুত্ব হতে পারে না। একেবারে খোদ ওই ধর্মের, ইসলাম ধর্মের কথা, তাই না, যে অমুসলিমদের সাথে কখনো মুসলমানদের বন্ধুত্ব হয় না। অথচ এই আসিম মুনির আপনারা দেখবেন যে তার চেহারা ছবি একেবারে ক্লিন শেভড, দেখলে তার মুমিন মুসলমানই মনে হয় না, অথচ সে কিন্তু এই পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান হয়ে সে আবার তার দেশের ধর্মপ্রাণ মানুষদেরকে ঠিকই ধর্মীয়ভাবে কিন্তু তাদেরকে উত্তেজিত করছে, এবং এভাবেই আসলে তারা পাকিস্তানটাকে লুটপাট করে আর কি। তো যাই হোক, এইবার মনে হয় যে একটু খেলাতে ভুল করে ফেলছে, আর করবেই, কারণ যারা নাকি আসলে দেশপ্রেমিক না, যারা নাকি ডেডিকেটেড না, যারা আসলে ধান্দাবাজ, ঘৃণা বিদ্বেষ যাদের মনের মধ্যে ব্যাপক, কমন সেন্স তো তাদের অনেক ক্ষেত্রে কাজ করে না, এবং এই জন্যে তারা ওই যুদ্ধ যুদ্ধ ভাব করতে গিয়ে বা এবং কেন কাশ্মীরিদের এখানে এই ইয়ে মানে সন্ত্রাসী আক্রমণটা চালিয়েছে সেটা আমরা বুঝি। ওই যে 370 ধারা বাদ দেওয়ার পরে এখানে তো ব্যাপকভাবে ভারতীয় ব্যবসায়ীরা এবং ভারত সরকার এই জম্মু কাশ্মীর অর্থাৎ ভারতের যে জম্মু কাশ্মীর ব্যাপকভাবে যে বিনিয়োগ করছে গত 5 বছর ধরে, এখানে কোটি কোটি পর্যটক যায় এখন। তো কোটি কোটি পর্যটক যাওয়ার মানে হচ্ছে ওই অঞ্চলে কাশ্মীরিদের আয় উপার্জন অনেক বেড়ে গেছে না। আগে ছিল গরিব, তখন 500 টাকা 200 টাকা এরকম দিয়ে ওই আইএসআই, পাকিস্তানের আইএসআই, তারা এদেরকে দিয়ে জঙ্গি কার্যক্রম করাতো। এখন এরা যখন এই ব্যাপকভাবে এখানে ট্যুরিজম শুরু হয় এবং কোটি কোটি লোক যেহেতু যায়, তাহলে কাশ্মীরিদের জীবনযাত্রা আগের থেকে উন্নত হয়ে গেছে, আয় উপার্জন বেড়ে গেছে না। এখন তো ওই যে পাকিস্তানি যে সশস্ত্র, পাকিস্তান যে জঙ্গি মঙ্গি এখানে ভাবধারার লোকজন, বা কাশ্মীরেও কিছু আছে, একেবারে যে নেই তা না, তো তারা তো আস্তে আস্তে কি জনসমর্থন হারাচ্ছে না। পাবলিক যখন আয় উপার্জন করবে তখন কি জঙ্গিবানা করতে যাবে নাকি? না, তা যাবে না। তো তাহলে কি করতে হবে? এই কাশ্মীর অঞ্চলের যে অর্থনৈতিক উন্নয়ন, এটাকে থামানোর জন্য এখানে একটা গ্যাঞ্জাম পাকাতে হবে, যাতে করে এইখানে মানে ট্যুরিজম ব্যবসায় ধস নামে। এবং ঠিক এই কারণে এরা কিন্তু এই যে একেবারে ওই পর্যটকদের টার্গেট করছে।
এই হিন্দু পর্যটকদের টার্গেট করছে, ওদের হত্যা করলে আর পর্যটক আসবে না। আর দুই নম্বর হিন্দুদের এই কারণে টার্গেট করছে যাতে হিন্দু পর্যটক না আসে, কারণ বস্তুত ওখানে তো হিন্দু পর্যটকই যায়, অর্থাৎ ভারতের অন্য অঞ্চল থেকে যখন ওখানে যায় তারা কারা? হিন্দুরা, তাই না? তো তাহলে এক ঢিলে এখানে বহু পাখি মারার ধান্দা করছিল এই যে পাকিস্তানের সেনাবাহিনী। তো এখন ভারত তো এটাকে সুযোগ হিসাবে গ্রহণ করে তারা বললো আচ্ছা ঠিক আছে, তোরা যখন আমাদের এটা করবি তো ঠিক আছে, এবার আমরা এমন একটা পরিস্থিতি তৈরি করব যে তোদের দেশই বিভক্ত হয়ে টুকরো টুকরো হয়ে যাবে, এবং সেটাই এখানে ঘটতে যাচ্ছে বলে আমার কাছে মনে হয়। আমি এখনও মনে করি যে সর্বাত্মক যুদ্ধ মুদ্ধ এখানে হবে না, ওই গুলি বন্দুক মেরে যুদ্ধ যুদ্ধ খেলা খেলাবে আর কি, ওই পর্যন্তই। তো ধন্যবাদ।